জি জি পরামর্শ করে পরামর্শ করলে আল্লাহর রহমত হয় তো বললেন সাবিরুহুন না তোমরা স্ত্রী জাতির সঙ্গে পরামর্শ কর পরক্ষণেই বললেন না তোমরা স্ত্রী জাতির পরামর্শকে নিয়ে সেটাকে নিয়ে ভাবো চিন্তা করো ওটার তথ্য অনুসন্ধান করো করে যদি মনে হয় তাহলে নারীর দেয়া পরামর্শের বিরোধিতা করে উল্টো পথে চলো কেন গো কিসের জন্য জন্য আমি আগেই বলেছি নারী সৃষ্টিগতভাবে ভাবে কম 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 জি জি সে আবেগে ভাসতে পারে আবেগে কিছু করতে পারে পুরুষ পুরুষের তুলনায় মেয়েরা আবেগে চলে বেশি কথা বলে সুতরাং সে যদি তোমায় কোনো পরামর্শ দেয় তার পরামর্শটাকে মূল্যায়ন করো স্কুল করো ভালো করে খতিয়ে দেখো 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 যদি সত্যি মনে হয় যে নারীর দেয়া পরামর্শটা সত্যকারের কার্যকর হবে ফলদায়ক উপকারী তাহলে কাজে লাগাও যদি বোঝো না তার এই পরামর্শের ভিতরে ভবিষ্যৎ ক্ষতি রয়েছে তার এই কার্যকারিতার ভিতরে ভবিষ্যতে বিপদ আছে তাহলে নারীর পরামর্শের উল্টো পথে চলো আচ্ছা কেন নবী এই পরামর্শ দিলেন এই নির্দেশ কেন দিলেন নিঃসন্দেহে নবী আমাদের অনেক অনেক গভীর ঠিক ভুল একদিকে স্ত্রী জাতির হক আছে পরামর্শ করতে বললে আবার তার চিন্তার ভিতরে দুর্বলতা থাকতে পারে তাই প্রয়োজনে তার বিরোধিতা কি এ কথাগুলো বাস্তব জীবনে মানবার প্রয়োজন হতে পারে না পারে না ব্যতিক্রম করলেই বিপদে পড়তে হবে খুব সাবধান সম্মানিত ভাইরা আমার মনে রাখুন খামার আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন কোরআন শরীফে জানিয়েছেন ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়ব বিমা হাফিজ আল্লাহ যারা সৎকর্মশালী মহিলা নেক্কার মহিলা যারা এরা একদিকে অনুগত আর একদিকে আল্লাহ পাক তাদেরকে যে হেফাজত করার জন্য যা কিছু দিয়েছেন সেগুলোকে তারা হেফাজত করে জোরে বলুন আর একটু জোরে বলুন কোন ধর্মিকা মহিলা কোন আল্লাহওয়ালী মহিলা কোন সৎ চরিত্রবতী মহিলাকে কখনো দেখবেন না কোন দিনের তরও তারা অবাধ্য হয় তারা ঘোড়ার মতো হয় তারা তারা পশ্চিম হয় কালেও দেখতে পাবেন না একবার জোরে বলুন সুবহান আল্লাহ এবং তাদের ঢাকবার জঙ্গ গুপ্তাঙ্গ যেগুলো ঢাকা ইসলাম তাদের জন্য অপরিহার্য করেছে এগুলোতেও যথাযথ তারা তারা এগুলোর সম্মান রক্ষা করে পর্দা রক্ষা করে এবং নিজেরা নিজেদেরকে সম্পূর্ণ আয়াতের ভিতরে রাখে কিন্তু যারা বেয়াদব যারা जा रहा no, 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 no. <laughs> নিজেদেরকে ধার্মিকা বানাতে পারিনি এরা এরা অনুগত নয় এরা উশৃঙ্খল এরা অবাধ্য এরা বিষাক্ত এরা পয়জেন জি এদের চরিত্রটা তথা কথিত তথা কথিত নোংরামিকে ভরা তারা নিজেদের গুপ্তাঙ্গকেও ঢেকতে পারে না খর্ষ বোরকা পরে কিন্তু ভিতরের চরিত্র থাকে পুরুষের উষে কেউ জঘন্য বোরকা পরে সিনেমাও দেখে বোরকা পরে মেলায়ও যায় বোরকা পরে ঘোষবাড়িতেও যায় ঘোষবাড়ির পার্ক দেখতে এই কথা শুনতে পাচ্ছেন কিছু আমার আমি নিজে চোখে দেখে বলছি গল্প মেরে বলে রাখা কোন কথা কি বুঝলে বুঝলে সুতরাং বোরকা ইসলামের ইজ্জত সুরক্ষার মাধ্যম কিন্তু বর্তমান কালে এক শ্রেণীর মেয়েদের জন্য বোরকা হয়েছে ফ্যাসা এমন বোরকা পরেছে যে অঙ্গগুলি ঢাকবার জন্য ইসলাম বোরকার বিধান দিয়েছে ভাই এমন স্কিন টাচা বোরকা পরছে শুধু নামে মাত্র একটা কাপড় চাপিয়েছে অথচ তার লজ্জার আবরণ গুলো ঢেকে না কি বুঝলেন সুধরা ওই বাইরেটা দেখেই বিগলিত হলে হবে না বরং আভ্যন্তরীণ চরিত্রটাকে মূল্যায়ন করতে হবে তবে বোঝা যাবে কে সতী আর কে অসতী তবেই প্রমাণ হবে তাই মহিলা অনুগত হয় এবং আল্লাহ যেগুলোকে হেফাজত করতে দিয়েছেন সেগুলোকে সে হেফাজত করে পশ্চিমকালেও সেটা পর পুরুষের সাথে প্রকাশ করে না এমনকি ইসলামী ফেকা তত্ত্ববিদ যারা ইসলামী লয়ার যারা তাদের মন্তব্য হলো সৌতুল আওরাতি আওরাতুন মেয়েদের কণ্ঠের আওয়াজটাও গোপনীয়তা নারীর কণ্ঠে রয়েছে জাদু সুতরাং মেয়েদের কণ্ঠটাও হলো পর্দা কোশ্চিন কালেও কোন মহিলা পরপুরুষের সঙ্গে পরপুরুষের সঙ্গে তার নিজস্ব দৈহিক প্রয়োজন ব্যতীত কথা বলতে পারে না ফর এক্সাম্পল মেয়েরা কথা বলতে পারে ডাক্তার সাহেবের কাছে ডাক্তার বাবুদের কাছে যেহেতু তার ইন্টারনাল ডিজিজ থাকতে পারে সেটার স্টেটসমেন্ট দেওয়া মেয়েদের দায়িত্ব কথা বলতে পারে বড় জোর একজন হলেও ছাত্রী আর কোন প্রয়োজনে সে তার শিক্ষক শিক্ষিকার সঙ্গে কথা বলতে পারে যদিও সমিচিন ছিল মেয়েদেরকে শিক্ষিকা দিয়ে পড়াবার ব্যবস্থা কিন্তু যেহেতু আমাদের দেশে কোয়েট শিক্ষা ব্যবস্থা ফলে কখনো মেয়েদেরকে শিক্ষকের কাছেও পড়তে হয় কখনো শিক্ষিকার কাছেও পড়া হয় তো বলতে পারা যায় যে নিজের নিজের মানবতার বিকাশ ঘটানোর জন্য লেখাপড়ার সাথে এবং চিকিৎসার সাথে সে কোন পর সঙ্গে কথা বলতে ইসলাম যদি নারীকে পরপুরুষের সঙ্গে অবাধে কথা বলতে দিত আর নারীর কণ্ঠের আওয়াজটা যদি ছাড় পেত তাহলে এরা এরা আজান দিতেও পারত

জি সম্মানিত ভাইরা তো আমি আপনাকে বলবো শুধু নারীর দেহটাও পর্দা নয় নারীর কণ্ঠটাও বলেন বলেন পর্দা জি এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে প্রশ্ন আসতে পারে যে হুজুর আমরা দেখেছি যে অল ইন্ডিয়া সুন্দর জমাতের পরিচালিত মেয়েদের মাদ্রাসা যেমন খাদিয়াতুল কুবরা সেখানে দেখি যে খতম বুখারীর মজলিসে খতম বুখারীর মজলিসে হাজারো পরপুরুষের সামনে মেয়েরা বুখারী শরীফের হাদিস পড়ে এটা স্বাভাবিকভাবে একটা উত্থাপিত প্রশ্ন ভাই প্রথম কথা জানুন এই পড়ার পক্ষে এই পড়ার পক্ষে ব্যক্তিগত আমার অনুমতি নেই ছিল না তবে যে শ্রেণীর মানুষদের কাছ থেকে দান নিয়ে এই প্রতিষ্ঠান পরিচালিত হয় তো আমরা এই বোরকা পরা মেয়েগুলোকে মানুষের সামনে বসাচ্ছি সেক্ষেত্রে শরীয়তের কোনো অসুবিধা নাই যেহেতু পূর্ণ দেহ তাদের ঢাকা চোখ দুটো বুড় করে কিন্তু আমরা এই মেয়েগুলোকে ভাড়া করে এনেছি না আমরা এদেরকে কিছু শিখিয়েছি এই লক্ষ টাকা এই লক্ষ লক্ষ টাকা যাদের কাছ থেকে ড্রয়া করতে হয় বৃহত্তম স্বার্থে ওই ন্যূনতম ক্ষতি স্বীকার করে হয়তো তাদেরকে পাঁচ মিনিট

বোধ হয় দুবার হলো বৈদায়ে بخاری কতবার তিনবার ওটাও বন্ধ সম্মানিত ভাই আমার তাহলে আমার বক্তব্য নারীর মৌলিক যেটা সেটা হলো কন্ত পর্দা আমার বউ হোক আমার বোন হোক জি আর অন্য কেউ হোক নারীর মৌলিকটা হলো পর্দা কন্ত পর্দা দেহ পর্দা সম্মানিত ভাই আমার মনে রাখো এই পর্দার হুকুম কে লঙ্ঘন করে কিংবা কোন নারী যদি উশৃঙ্খল হয় কোন নারী যদি অবাধ্য হয় কোন নারী যদি পুরুষের পাঠ করে পুরুষের কাজের যদি দখলদারি নাই মনে রেখে দিন সে এক পর্যায়ের অবাধ্য তো ভোটে কিন্তু পুরুষ যদি অনুমতি দেয় বোর্ডারে নাচ শেখায় পুরুষ যদি অনুমতি দিয়ে বউটারে সমিতি করতে দেয় পুরুষ যদি অনুমতি দিয়ে বউটাকে যদি মাজায় কাপড় বেঁধে একশো দিনের কাজ করতে দেয় কিছু বলেন তাহলে পুরুষ যদি অনুমতি দিয়ে নারীকে দিয়ে পুরুষের কাজ যদি করায় তার দায়বদ্ধতা পুরুষকে নিতে হবে তবে নারীর তাতে নারাজি থাকা চাই একটা মশলা একটা স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে স্ত্রীকে তালাক দিয়েছে স্ত্রী নিজে কানে শুনেছে এ স্বামী তাকে তালাক দিয়েছে স্বামী এখন লোকলজ্জার খাতিরে সমাজে সম্মান বাঁচানোর জন্য যে যে কোনো মূল্যেই হোক সে বলছে আমি তালাক দিলাম সে বলছে স্ত্রীটি বলছে অবশ্যই আমার স্বামী আমাকে তালাক দিয়েছে

এই সুতরাং শরিয়ত বিরোধী যে কাজ যদি কোন পুরুষ স্ত্রীকে দিয়ে করাতে চায় আর স্ত্রী যদি অসম্মতি জানায় স্ত্রী যদি যাতে নারাজ হয় তাহলে টোটাল পাপের দায় নিতে হবে স্বামীকে কথা বুঝে আর স্ত্রীরও যদি সমর্থন থাকে তাহলে দুজন ভাগ করে লিদিজালি নসিব মিমাক তাসাবু ওয়ালিন নিসাই নসিব মিমাক তাসাবনা মহান আল্লাহ কোরআন শরীফে স্পষ্ট করে জানিয়েছেন পুরুষ যে কামাইটা করবে পুরুষ যে কামাইটা করবে সেটা পুরুষের স্ত্রী যে কামাইটা করবে সেটা স্ত্রীর পুরুষ যে নেকির কাজ করবে ওটা পুরুষের পুরুষ যে পাপের কাজটা করবে ওটা পুরুষের স্ত্রী যে নেকির কাজটা করবে ওটা স্ত্রীর স্ত্রী যদি শরীয়তের বাঁধন হারিয়ে

চড়িয়ে বেড়ায় পরকিয়া করে বেড়ায় ও পাপের ভাগ স্বামী বাপ মসজিদে আল্লাহ আল্লাহ করে আর মেয়ে হয়তো বেহাওয়ার আগেই প্রেগনেন্ট হয়ে যায় বিরাট খারাপ লাগছে শুনতে

মনে রাখতে হবে আমার অবগতিতে যদি হয় আমি যেহেতু তার উপরে কর্তৃত্বশীল তার উপরে আমার অধিকার রয়েছে সেখানে আমার ক্ষমতা প্রয়োগ করা ইসলামের বিধান কোরআনের হুকুম আল্লাহ নিজেই বলেছেন অল্লাতি তাখাফুন নুসুযাহুন্ন আমার আল্লাহ কোরআন শরীফে বললেন তোমরা যদি নারী জাতির অবাধ্যতার ভয় পাও মনে করো যদি তোমার মেয়ে তোমার স্ত্রী তোমার বোন অবাধ্য হবে সর্বোপরি কোরআনের বক্তব্যে বুঝতে পারা যায় স্ত্রী যদি অবাধ্য হয় কোরআন ফর্মুলা দিয়েছে প্রথমত মুখে মুখে নসিহত করো মৌখিক ভাবে তাকে উপদেশ দাও মৌখিক ভাবে তাকে বলো যে তোমার এই আচারণগুলো গুলো আমার আল্লাহ বরদস্ত করে না তোমার আচরণ গুলো সুন্নার আলোকে কখনো জায়েজ নয় হাদিস পাকে

আমি ঘরের মধ্যে তুই বারান্দায় এখন করোনা ভাইরাস তুই আগে সোজা তারপর আমার কাছে ঘেঁচিস এ ফর্মুলা আব্দুল কাইয়ুম বাপের বাড়িতে তৈরি করি কোরআন শরীফ জলজল জল করছে কোরআন শরীফের পাঁচ পাড়ার তৃতীয় রুকুর প্রথম আয়াতে এই বিধান কেন দিয়েছে সম্মানিত ভাইরা আমার এরপরে কোরআন বলল যদি বেড আলাদা করে দিয়েও যদি তোমার স্ত্রীর সুবোধ না হয় অনুগত যদি না হয় তার অবাধ্যতা তার উশৃঙ্খলা যদি চলতে থাকে প্রিয় ভাইরা আমার কোরআন বলেছে অদরিবু হুন না এর থার্ড স্টেজ হলো এবার ওদের ধরে পেটো আন আমার মারা যদি মনে করে ওই হুজুরিয়ান লা চাঁদা দেব না দিশ নেমা তাই বলে কোরআনের কথা বলা বন্ধ হবে না কথা বলে ও মারতে বলেছে জোরে বলুন সবাই মিলে এই তো হলো হলো নারী যদি নিজে নিজে অবাধ্য হয় নারী নিজে যদি হয় নারী যদি নিজে পুরুষের জায়গা দখল করে তার বিধান পুরুষ যদি নারীর দেয় পুরুষ পুরুষ যদি যদি নারী কাজ করায় নারীকে রাস্তায় তুলে দেয় দেয় পুরুষ যদি নারীকে যদি রোজগার করতে দেয় দেয় পুরুষ যদি নারীকে মাতবী করতে দেয় দেয় তখন তো গোষ্ঠী শুদ্ধ যাওয়া লাগবে এই তো ভালোই শিখে গেছেন আপনারা জি ফর্মুলা কার আর জোরে বলেন কার কার তবে লাস্ট ডিসিশন আল্লাহ পাকের ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন সাবিলা যদি স্ত্রী অনুগত হয় স্ত্রী যদি বিনয়ী হয় সুশীলা যদি হয় তাহলে ওদের উপরে তোমার আর কোন আর কোন ব্যবস্থার পদক্ষেপ নেওয়ার অধিকার নাই এই কথা বুঝতে পারছেন না আর কোন ব্যবস্থার পদক্ষেপ নেওয়ার অধিকার নাই

তো কোরানের বক্তব্য হল যে স্বাভাবিক জীবন জীবন যদি নারী কোন ভুল করে সেটা তুমি ক্ষমার নজরে দেখো ওটাকে সহানুভূতির দৃষ্টিতে দেখো দেখো হলদি বেশে হয়ে গেছো বলে চুলের মুঠি ধরে গোড়ার দুধটা ঝেঁকে দিলে দিলে এটা কোন আদর্শ পুরুষ মানুষের কাজ না এটা পুরুষ মানুষের ষোলো শেষ শেষ আরেকটা পশু বিচ্ছু মানুষ যখন জ্ঞানে পারে না যুক্তিতে পারে না তর্কে পারে না তখন গালাগালি করে আর গালাগালি দেউ যখন মন পোষায় না তখন বাহুবল পশুর বল প্রয়োগ করে এটাই পৃথিবীর সিস্টেম এটাই পৃথিবী কি বলে

গোটা পৃথিবী মুসলমানদের এক সময়কার কেবলা বাইতুল মুকদ্দাস ওই ইহুদিরা তাদের পরাশক্তিতে দখল করে রেখে মুসলমানদেরকে সেখানে স্বাধীনতার সঙ্গে যেতেও দেয় না নির্ভয়ে আল্লাহর ইবাদত করতে দেয় না অথচ এই একদল চাটুকাগার বিজাতির পাঁচাটা গোলামের দল তারা নীরব ভূমিকা পালন করে একাধারে অত্যাচার চালাতে সুযোগ দিয়ে একাধারে আল্লাহর খেলা এতদিন পরে দেখছি যে সেই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষ নিয়ে হামাস গোষ্ঠী তারা পাল্টা আক্রমণ চালিয়েছে ইসরাইল এখন نابیشাশ হচ্ছে এবং বিষয়টাকে কেন্দ্র করে হয়তো দেখা যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে হবে বিশ্বের মানব সমাজকে নিশ্চয় যারা নেটের সঙ্গে সম্পৃক্ত তারা কিছু না কিছু খোঁজ রাখেন হ্যাঁ জি ভাই আমার দেশের আমার দেশের নেতা কালকে পর্যন্ত সমর্থন দিয়ে চলে ইসরায়েল কে আজকে দেখতেছি ঘুরে সরছে ঘুরে ভাই আমি কি ফট করে কথাটা বললাম ফট করে এই কথাটা বললাম ভাই বিশ্বাস করুন যদি যদি গেনের যুক্তিতে যাওয়া যায় হার গিজ ইসরায়েলের এক মিনিটের জন্য সাহস ক্ষমতা নাই ফিলিস্তিনি মুসলমানদের উপর আক্রমণ করে করে কারণ তুমি ইহুদিবাদী ধর্মের লোক তুমি তোমার দেশ চালাবে ফিলিস্তিনরা প্যালেস্টাইনের মুসলমানের তারা তাদের দেশ চালাবে তুমি যেটা করছো সেটা অত্যাচার অবিচার অনাচার এবং রীতিমতো মানবতা বি

তাদের প্রযুক্তিতে ভাগ বসাইনি তাদের উন্নতির জন্য ফিলিস্তিনের মুসলমানরা বাধা দেয়নি তাহলে কেন তাদের উপরে আজকে চার যুগ হতে চলল অকপটে অত্যাচার চালানো হচ্ছে কথা বলেন ভাই সুতরাং গেরে যদি আসি তাহলে ইসরায়েলের মিনিটের অধিকার নাই এই আছে বলেন বলেন

প্রিয় সেই হামাস গোষ্ঠী এখন তাদের মোকাবেলায় দাঁড়িয়েছে তাদের মোকাবেলায় কিন্তু হামাজ গোষ্ঠী কে তৈরি করেছিল তারা অন্যায়ভাবে কাজে লাগানোর জন্য জি ভাই আজকে আমি যদি আমরা যদি মনে করি যে আমরা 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 কল ইন্ডিয়া সুন্নত জামা সংগঠন অনেককে জায়গা দিয়েছি অনেককে সহযোগিতা করেছি অনেককে অনেককে বাজার চিনিয়েছি সমাজ চিনিয়েছি যাতে তুলেছি ভাই এখন যদি সংগঠনের থেকে কেউ বাইরে যে আমাদের গালি দেয় শত্রুতা করে আমাদের বিরুদ্ধে যদি মিথ্যাচার অত্যাচার করে আর যদি ভাষা প্রয়োগ করে আপনিও বলবেন হুজুর এসব তো আপনার তৈরি তৈরি বলবেন না বলবেন ভাই আমি যদি তৈরি করতাম জি আমি যদি তৈরি করতাম ব্যক্তি সাথে তাহলে ওটা আমার দোষ হতো কিন্তু করিছি যখন জাতির সাথে ইসলামের সাথে তারা কেউ যদি এটাকে এটা থেকে বিচ্ছিন্ন হয় যদি কেউ এর বিরুদ্ধে বিশৃঙ্খলা করে তার জন্য নিশ্চিত আমরা দায়ী না যদি কেউ এ ব্যাপারে দায়ী করে তাহলে একদম চূড়ান্ত পর্যায়ের একটা অ্যান্সার কোনোদিন কোন বাপমা ছেলের হাতে মার খাওয়ার জন্য বাপমা ছেলে পিলে মানুষ করে না ছেলের হাতে মার খাবার জন্য বাপ মা ছেলে মানুষ করে না ছেলের হাত থেকে লাথি খাবার জন্য বাপ মা ছেলে খেলে খাবার আসে খায় না ভাই ছেলের হাত থেকে অবহেলিত হয়ে বাপ মা পরিষেবা থেকে বঞ্চিত হয়ে যাবে এজন্য বাপ মা মাথার ঘাম খায় ফেলে ওই ছেলেদের পরবর্তী সুখের জন্য জমি জায়গা কেনে না কিন্তু কালের করে ঘটে যায়